জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা বন্ধুরা আকারশ্ব একাদশীর দিন সকালেই ঘুম থেকে উঠে এই কার্যটি কিন্তু আমাদের সবাইকেই করতে হবে কারণ বন্ধুরা দেবশয়নী একাদশীর দিন থেকে ভগবান চার মাস যোগ নিদ্রায় থাকবেন তাই এই দিন সকালে বন্ধুরা সকালেই ঘুম থেকে উঠে এই সামান্য কার্য আমাদের বহু মানুষের বন্ধভাগ্য খুলে দেয় তাই অজান্তেই কিছু ভুল কিন্তু আমাদের এই দিনে সৌভাগ্যের দরজা বন্ধ করে দেয় তাই যদি বন্ধুরা আপনারা সারা জীবন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করতে চান বাড়িতেই সুখ শান্তি এবং আর্থিক উন্নতি চান তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখবেন কারণ এই ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদেরকে জানাবো পার্শ্ব একাদশীর মহাযোগে কোন জিনিসটি যদি আপনারা পান তাহলে এই দিনে যারা এই সামান্য জিনিসটি পায় তারাই হয় এবং সারা বছর সেই বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দিনের সব শুভ সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত কারণ এই সময়ে বন্ধুরা আমাদের এই সৃষ্টি রচনা হয় তাই এই সময়কে ঈশ্বরের সময় বলা হয় আর এই দিন যদি আপনারা এই সময়ে ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন তাহলে এতেই বন্ধুরা আপনাদের সকল মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবেই হবে আর এটি কিন্তু আমি বলছি না স্বয়ং বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন তাই কি সেই শব্দ কীভাবে আপনারা বলবেন তা জানতেই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডে তৃতীয় অধ্যায়ে ভগবান বলছেন যে একটি পুরো দিনের মধ্যে তিরিশটি মুহূর্ত হয় আর তার মধ্যেই দশটি হচ্ছে অশুভ ষোলোটি হচ্ছে শুভ বিচিত্র দুটি এবং মহৎ দুটি মানে দিনের সব থেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র এই দুই মিলিয়েই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত মানে এক ঘণ্টা ছত্রিশ মিনিট মানে ধরুন আমাদের এখানে ভোর পাঁচটার সময় সূর্য উদয় হয় তো তার আগের এক ঘন্টা ছত্রিশ মিনিট হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা যদি এই বিশেষ শব্দটি বলতে পারেন তাহলে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সাহায্য করবেই করবে আর এটা আমি বলছি না আমাদের মনিরা ভগবান বিষ্ণু এটি বলছেন যে সদা সর্বদাই যদি আপনারা পজিটিভ চিন্তা করেন পজিটিভ ভাবেন তাহলে আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায় ফলে সর্বকাজে আমরা সফলতা প্রাপ্ত করি সেই পজিটিভ এনার্জিরা আমাদের সাহায্য করেন তাই এর জন্যই বন্ধুরা আমাদের শাস্ত্র বলছেন যে এই সময়কে পরমেশ্বরের সময় বলা হয় এই সময়ে বিভিন্ন পজিটিভ এনার্জিরা আমাদের এই পৃথিবীর দিকে ছুটে আসে ফলে এই সময়ে যে সকল ব্যক্তিরা সকালে ঘুম থেকে উঠে ধ্যান জপ করে গীতা পাঠ করে বা পুজো অর্চনা করে তাদের সকল মনোবাসনা স্বয়ং ভগবান পূর্ণ করে দেন এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময়ে বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয় আর যে কত বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি তাই সেই কসমিক এনার্জিকে আমরাও রিসিভ করি আর সেই কসমিক এনার্জি রিসিভ করার সময় যদি আমরা আমাদের মনোবাসনা বলি ধ্যান করি বা যদি এই মন্ত্রটি বলে নিজেদের মনস্কামনা বলি তাহলে বন্ধুরা পুরো ইউনিভার্স ঈশ্বর সকল দেবদূতেরা সেই কাজেতেই সাহায্য করতে লেগে যায় তাই এর জন্যই বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা তিনবার ওম নমঃ শিবাই হরে কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে কাত চট করে ভগবানকে বলবেন যে হে পরমাত্মা আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আজকের দিনটি নতুন করে শুরু করবার জন্য আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য এবং তারপরে বন্ধুরা আপনারা আপনাদের যা মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং তা কল্পনা করবেন মানে ধরুন আপনার একটি ভালো চাকরি চাই তাহলে আপনারা তখন কি বলবেন যে হে পরমাত্মা আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আপনারা কিন্তু সেই সময় কিছু চাইবেন না বলবেন আমি পেয়ে গেছি বন্ধুরা এইভাবেই আপনারা এই দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং একুশ বার অন্তত আপনারা এটিকে বলবেন দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে এবং যদি আপনারা চান এই কার্যটি ওই যাবার পর আবার আপনারা ঘুমাতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন বন্ধুরা এই দিনে আমাদের সামান্য কিছু কাজ মানুষের দুঃখ কষ্ট দারিদ্র তারা নাশ করে দেয় আবার বন্ধুরা এই দিনে করা কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্গতি আমাদের সৌভাগ্যের নাশ হয় পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায় ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার তাই এই দিন সকালে ঘুম থেকে উঠেই আপনারা সবার প্রথমেই ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন আর সেই মন্ত্রটি হল ওম নম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মাণ্ড গীতয় ছ যায় শ্রী কৃষ্ণায় গোবিন্দায় নম নম বন্ধুরা যদি আপনারা কালকের দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারেন তাহলে বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা এই দিনে কোন জিনিসগুলো আপনারা দেখবেন না তা চলুন জেনে নিন বন্ধুরা এই দিনে সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না এই দিনে আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করুন ভগবানকে স্মরণ করে তারপরে দর্শন করুন ঠিক তেমনি এই দিন সকালে ঘুম থেকে উঠেই আপনারা কারোর ছায়া বা আয়না দেখবেন না বন্ধুরা এই একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল শ্যাম্পু সাবান এগুলো দেবেন না চুল দাড়ি নখ এগুলো কাটবেন না এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চশস্য এই দিন খাবেন না যেমন ধান জাতীয় খাদ্য গম জাতীয় খাদ্য জব জাতীয় খাদ্য ডাল জাতীয় খাদ্য এবং সরিষার তেল এবং যদি বন্ধুরা আপনারা এগুলোকে মানতে না পারেন তাহলে আপনারা পেঁয়াজ রসুন মাছ মাংস এবং মদ্যপান এগুলো খাবেন না বন্ধুরা মনে রাখবেন আমাদের প্রত্যেকেরই জীবন নির্বাহ করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্তই জরুরি কারণ বন্ধুরা মা লক্ষ্মী করছেন ধন সম্পত্তির দেবী তাই বন্ধুরা এই দিনে সাথে রাখুন এই একটি জিনিস যদি আপনাদের হাতে একদম অর্থ না থাকে বা কিছুতেই আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না সংসারে সুখ শান্তি বলতে একদমই নেই মনের কোনো ইচ্ছা আপনাদের এখনো বাকি রয়েছে তাহলে বন্ধুরা এই দিনে এই প্রক্রিয়াটি করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না কারণ বন্ধুরা বর্তমানে এই কলি যুগে অর্থ ছাড়া কেউ কারোর হয় না বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলছে যার টাকা পয়সা আছে তাকে সবাই সম্মান করে আর যার টাকা পয়সা নেই তাকে লোক মানুষও পাবে না তাই বন্ধুরা জীবনে বাধা বিঘ্ন তো আসবেই কিন্তু সেই থেকে আমাদের কিভাবে বেরোতে হবে তা আমাদের নিজেদেরই খুঁজতে হবে তাই বন্ধুরা আমাদের বিভিন্ন রকম স্বাস্থ্যের বলা টোটকা বা নিয়ম বিধি পালন করতে হবে আর যেই দিন ভগবান আমাদের মনের কথা শুনবেন সেই দিন অবশ্যই বন্ধুরা আমাদের সকল ইচ্ছা পূর্ণ হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা সেই দিন তিনি আমাদের সকল মনোবাসনা পূর্ণ করবেন তাই বন্ধুরা আপনারা যে কোনো বৃহস্পতিবার নতুবা একাদশী কিংবা পূর্ণিমার দিন সাথে রাখুন এই সামান্য জিনিসটি তারপর আপনারা নিজেরাই দেখুন আপনার সাথে কি চমৎকারটাই না ঘটে কারণ বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদেরাও বলেছেন তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না বন্ধুরা শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি মানে মানিব্যাগ বা সিন্ধুকের মধ্যে আপনারা যদি এই সামান্য জিনিসটি রাখতে পারেন তাহলে বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিচে আসেন তাদের সকল মনোবাসনা মাথা পূর্ণ করে দেন ফলে টাকা পয়সা জড়িত বন্ধুরা কোনো রকমের সমস্যা সেই বাড়িতে আর থাকে না তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা মানি ব্যাগ বা পার্সে রাখতে পারেন যা রাখলে বন্ধুরা রাতারাতি আপনারা সুফল পাবেনই পাবেন নাম্বার এক তুলসী মঞ্জুরি বন্ধুরা মনে করা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়েরই বাস রয়েছে নিয়মিত তুলসী কাছে পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয় বাড়িতেই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয় কিন্তু বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয় এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় মনে করা হয় যে ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপের নাশ হয় তাই বন্ধুরা আপনারা যে কোনো একাদশীর দিন কিংবা বৃহস্পতিবার বা যে কোনো পূর্ণিমার দিন মা লক্ষ্মীর চরণে কিংবা রাধা কৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের মনস্কামনা মনোবাসনা বললে তা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যায় তারপর আপনারা সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যেখানে আপনারা টাকা পয়সা গয়নাঘাটি রাখেন সেখানে যত্ন সহকারে রেখে দিন রাখার সময় বন্ধুরা আপনারা ওম ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্রটি পাঠ করে বাড়িতেই মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতেই মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন নাম্বার দুই বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরি জায়গায় তুলসী গাছের শেকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন বাকি সব একই প্রক্রিয়া বন্ধুরা আপনারা এই দিনে এগারোটি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলিকে রেখে লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করে আপনারা এরপর সেই জিনিসগুলোকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে সেমভাবেই রেখে দিন এতেই বন্ধুরা সদা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কি পা থাকবে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে লবঙ্গ তারা এমন অনেক প্রতিকার রয়েছে তার মধ্যেই কিছু কিছু এমন সহজ সরল প্রতিকার আছে যে প্রতিকারগুলি মানুষের জীবনে অলৌকিকভাবে আয় উন্নতি নিয়ে আসে হব더라 মারুচের জীবনে অলৌকিকভাবে সুখ শান্তি নিয়ে আসে মানুষ জীবনে যা চায় সেই জিনিসটি মানুষ প্রাপ্ত করতে পারে অর্থাৎ আপনি যেটি চাইবেন সেটি আপনি সামনে পাবেন আপনি সেই জিনিসটিকে নিতে পারবেন লবঙ্গতে এতটায় গুণ আছে এবং লবঙ্গের এই উপায় এতটায় শক্তিশালী শুধুমাত্র লবঙ্গ দ্বারা যে নিয়মগুলি পালন করতে হয় যে প্রতিকারগুলি করতে হয় সেই প্রতিকারগুলি বিষয়ে আমাদের জানতে হবে এবং সেই প্রতিকারগুলি কখন কোন সময়ে করতে হয় আমরা যদি সেই নির্দিষ্ট সময় হিসাব করে সেই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনে বা সেই বিধি বিধানগুলিকে মেনে যখন আমরা এই লবঙ্গ দ্বারা এই উপায় বা প্রতিকারগুলি করে থাকি তাহলে তার ফলাফল অবশ্যই ভালো পাওয়া যায় তাই বন্ধুরা আমি আপনাদেরকে বলবো যে যদি হঠাৎ করে চলতে থাকা আর্থিক অবস্থাটি খারাপ হয়ে গেছে মানে আপনার হঠাৎ করে আপনার ব্যবসা আছে সেই ব্যবসাটি আপনার ওঠানামার মধ্যে চলছে আপনি দিনের পর দিন ঋণগ্রস্ত হয়ে পড়ছে আপনার ব্যবসার স্থানে অর্থাৎ আপনার দোকানে গ্রাহক আসা কম হয়ে গেছে বা আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসাতে আপনার কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে আপনার পাশের দোকানটি চলছে আপনার দোকান চলছে না এমন যদি হয়ে থাকে কিংবা ব্যবসা সংক্রান্ত হয়তো আপনি বাড়িতে বসেই ব্যবসা করছেন বা কোনো দোকানে আপনি নিজে খুলে ব্যবসা করছেন তাহলে সেখানেও আপনার আয় অনেক কম হচ্ছে ব্যবসা সংক্রান্তীয় যে ব্যবসা দ্বারা উপার্জন করে আপনি পরিবার চালাচ্ছেন সেই ব্যবসা সংক্রান্ত যদি কোনো টাকা পয়সার সমস্যা হয়ে থাকে তাহলে আপনি রাত্রেবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং সাতটি লবঙ্গ নিয়ে তবে এই লবঙ্গগুলি নেওয়ার ক্ষেত্রে আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন যাতে এই লবঙ্গর ফুলগুলি নিখুঁত অক্ষত অবস্থায় থাকে কারণ ফুলহীন লবঙ্গ এই উপায় বা ক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয় তাই ফুল থাকা লবঙ্গ অখণ্ড লবঙ্গ তেমন সাতটি লবঙ্গ নেবেন এবং দুইটা কর্পূর নেবেন তারপর আপনারা একটি মাটির পাত্র নেবেন এবং সেই সাতটি লবঙ্গকে সেই দুটি কর্পূর দ্বারা আপনি সাতটি লবঙ্গকে জ্বালিয়ে দেবেন আর এই কাজটি রাতে ঘুমানোর আগে করবেন এই কাজটিতে কি হবে আপনার বাস্তুতে থাকা সমস্ত প্রকারে বাস্তুদোষ নজরদোষ সুনিশ্চিতভাবে কেটে যাবে কেউ যদি আপনার বাড়িতে কোনো কালা জাদু বা তন্ত্রমন্ত্র করে থাকে তাহলে সেই জিনিসটি আপনার বাড়ি থেকে দূর হয়ে যাবে আপনার বাড়িতে আবারও সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে আর এই উপায় বা ক্রিয়াটি করবেন একটি দিন শেষ হবার এক ঘন্টা তিরিশ মিনিট আগে থেকে অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি যে দিনের শেষ আর শুরু রাত্রি বারোটা থেকে হয় তাই রাত বারোটা বাজার দেড় ঘন্টা আগে অর্থাৎ দশটা তিরিশ মিনিটের পর থেকে রাত্রি এগারোটা বেজে উনষাট মিনিটের মধ্যে এই উপায় বা ক্রিয়াটি করবেন বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত শক্তিশালী একটি উপায় এই উপায়টি আমি নিজেও অবলম্বন করে দেখেছি দুর্দান্ত একটা রেজাল্ট পেয়েছি আমি যে উদ্দেশ্য নিয়ে এই উপায় বা ক্রিয়াটি করেছি সেই উদ্দেশ্য আমার সফল হয়েছে এছাড়াও এই উপায় বা ক্রিয়াটি অনেকেই অবলম্বন করেছে তারাও সুনিশ্চিতভাবে উপকার পেয়েছে আপনিও করুন আপনিও উপকৃত হবেন তবে আপনারা যদি জীবনে প্রচুর প্রচুর আর্থিক উন্নতি করতে চান যদি চান আপনি প্রচুর প্রচুর টাকার মালিক হতে যদি আপনারা চান স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আর শ্রীমতী কি পায় আপনার সংসারে টাকা উপচে পড়ুক তাহলে মাত্র দুটি কদম ফুল কিংবা দুটি ফুল। রাধা কৃষ্ণের পূজার সময় একটি ভগবান শ্রীকৃষ্ণ ও ও অপর একটি ফুল শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে চরণে নিবেদন করুন তাহলে দেখবেন আপনারা জীবনে যা চাইবেন তাই পাবেন হ্যাঁ বন্ধুরা এই ফুল হাতে নিয়ে আপনারা যা বলবেন তাই সত্য হয়ে যাবে এক কথায় বলতে গেলে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে এবং উত্তর বৃদ্ধি পাবে সেই সঙ্গে সঙ্গে ভগবানের কৃপায় আপনারা কোটিপতি হয়ে যাবেন আপনার মনস্কামনা পূর্ণ হবে বন্ধুরা এই কদম ফুল ও পদ্মফুল আপনি যদি একবার ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর চরণে মনস্কামনা বলে নিবেদন করেন তাহলে আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না আপনার চোদ্দ পুরুষ টাকার ওপরে বসে খাবে এ এছাড়াও বন্ধুরা মনে করা হয় যে এই দিনে যারা ব্রত রাখেন তাদের পাপ্ত ক্ষয় হয়ে যায় এবং নতুন মাস সেই তাদের পরিবারে সুখ শান্তি এবং সৌভাগ্যে ভরে ওঠে তাই বিষ্ণু পুরাণে উল্লেখ করা হয়েছে যে এই দিনে আমাদের করা সামান্য কিছু কিছু কার্যে আমাদের দুর্ভাগ্য অর্থ কষ্ট রোগ ব্যাধি একেবারে নাশ হয়ে যায় তাই শাস্ত্রই বলছে এই দিনে এক ঘটি জলে সামান্য এই জিনিসটি মিশিয়ে যারা বাড়ির এখানে ঢেলে দেয় বা এই দিনে সামান্য এই জিনিসটি যারা খাদ্য হিসাবে একটু খুলেও গ্রহণ করেন তাদের জীবনে সুখ শান্তি অর্থ সৌভাগ্যে ভরে ওঠে তাই বন্ধুরা এই দিন সকালে ঘুম থেকে উঠেই আপনারা সবার প্রথমে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন মাটিতে পা দেবার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন আর সেই মন্ত্রটি হল ওম নম বম্ভ্রাহ দেবায় গো বহ্ন হিতয় চগদ্ধায় শ্রী শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নমহা বন্ধুরা যদি আপনারা এই দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারেন তাহলে বন্ধুরা স্নান করে এসে আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করুন এবং সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো আপনারা কালকে দেখবেন না চলুন আমরা জেনে নিই বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেই আপনারা কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন ঘুম থেকে উঠেই আপনারা ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন ঘুম থেকে উঠেই বন্ধুরা আপনারা কারোর ছায়া বা আয়না দেখবেন না শরীরে বা মাথায় তেল শ্যাম্পু সাবান এগুলো দেবেন না সেই সঙ্গে চুল দাড়ি নোখ এগুলো কাটবেন না এই দিনে আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চ শস্য খাবেন না যেমন ধান জাতীয় খাদ্য গম জাতীয় খাদ্য জব জাতীয় খাদ্য ডাল জাতীয় খাদ্য এবং সরিষার তেল এবং যদি বন্ধুরা আপনারা এগুলো মানতে না পারেন তাহলে বন্ধুরা আপনারা পেঁয়াজ রসুন আমিষ মদ্যপান এগুলো করবেন না নাম্বার এক বন্ধুরা এই দিনে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো তুলসী মঞ্চে জল অর্পণ করা ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করায় সেই ব্যক্তির বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় কারণ বন্ধুরা এই কার্যে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিশেষ কৃপা করেন কিন্তু যে বাড়িতে বন্ধুরা এই দিনে আমিষ পেঁয়াজ রসুন মদ্যপান ঝগড়া ঝামেলা অশান্তি বাড়িতে বেশি বেশি করে হয় সেই বাড়ি থেকে মা লক্ষ্মী গৃহ ত্যাগ করেন তাই এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই ভুলগুলোকে একদম করবেন না বন্ধুরা এই দিন সন্ধ্যাবেলায় ভালো করে হাত পা ধুয়ে পারলে একটি সাদা বা হলুদ বস্ত্র করে আপনারা প্রত্যেক দিন বাড়িতে যেমন সন্ধ্যা আরতি করেন তুলসী মঞ্চে যেমনভাবে আপনারা প্রদীপ দেখান ঠিক তেমনি বাড়িতে আপনারা একটি প্রদীপ ধরিয়ে ওম ভগবতে বাসুদেবায় নম এই মন্ত্রটি জপ করে তুলসী মঞ্চে গিয়ে সেই প্রদীপ দেখে আপনারা মাতা তুলসী মহারানীকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নেবেন এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা মা লক্ষ্মীর বা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি এক টাকার কয়েন যে কোনো সাদা ফুল বা হলুদ ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল ফুল এবং বাতাসা এই তিনটি জিনিস আপনারা মাকে অর্পণ করে গীতা পাঠ লক্ষ্মী লক্ষ্মীমাঁচালী বা ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা বার নতুবা একান্নবার আপনারা জপ করবেন যেমন ওম নম ভগবতে বাসুদেবায় নম ওম লক্ষ্মী নারায়ণ নমো নমাহা বা হরে কৃষ্ণ মহা মন্ত্র আপনারা আজকের দিনে জপ করতে ভুলবেন না এছাড়াও বন্ধুরা আপনারা এই দিনে ভগবানকে মাখন নারকেল বা বেসনের লাড্ডু বা শুধু বাতাসাই ভক্তি ভরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে তারপরে তা গ্রহণ করুন এতে বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই ভক্তের জীবন থেকে সকল প্রকার দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাশ করে দেন এবং বুধরা তারপর সেই এক টাকাটিকে আপনারা পুজোর পর আপনাদের বালিশের মধ্যে রেখে ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজো অর্চনা করার পর সেই এক টাকাটিকে আপনারা আপনাদের মানি ব্যাগ বা সিন্দুক কিংবা লক্ষ্মীনারায়ণের চরণে সেই এক টাকাটিকে আপনারা রেখে দেবেন এতেই বন্ধুরা মায়ের কি পায় আপনাদের জীবন থেকে সকল দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে এবং আপনাদের পরিবারে আবার ফিরে আসবে অপুরন্ত সুখ এবং শান্তি